ওনাকে চুপ করতে বলেন, আমি কথা বলতেছি, ওনাকে চুপ করতে বলেন। আপনি কি মানে পাঁচ মিনিট ওইভাবে বলে দেন কেন? হ্যাঁ, পাঁচ মিনিট ওইভাবে বলেন কেন? না তাহলে তো ওয়াজ আপনি অন্য ইয়ে বক্তা দিয়ে ওয়াজ করেন। এটা কি ধরনের কথা? পাঁচ মিনিট পাঁচ মিনিট আমাদেরকে কি আপনি দাওয়াত দেওয়ার সময় পাঁচ মিনিট বলে দাওয়াত দিয়েছেন? সৌন্দর্য আছে, আমি পাঁচ মিনিট করে আমি ছেড়ে দিব, আপনি যদি বলে দেন পাঁচ মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় সাদাহাবাসী, কেমন আছেন আপনারা? আপনাদের শরীরটা ভালো আছে? যেখানে পাঁচ মিনিট তিনশো সেকেন্ডের ওয়াজ হয়, সেই তিনশো সেকেন্ড তো ভূমিকম্প হওয়া উচিত, কিন্তু আমি তো ভূমিকম্প দিতে পারবো না, কারণ আমি এসেছিলাম প্রায় চার বছর পরে। টানা চার বছর নির্দিষ্ট ব্যক্তি আমাকে আপনাদের সদাহা সাতকানিয়াতে ঢুকতে দেয় নাই। আমি সুনতিতে প্রোগ্রাম করার জন্য আমার নাম লিস্টে গিয়েছিল। আমার মামা Kamrul Islam Said Ansari বলেছেন উনি পাকিস্তানের রাজাকার, আমি বলি না, উনি ভারতের রাজাকার। কারণ যদি উনি ইসলাম এবং কোরআনের পক্ষের মানুষ হতো তাহলে সাতকানিয়াতে প্রত্যেক আলেমকে ঢুকায়া সাতকানিয়ার প্রত্যেকটা জনপদে কোরআনের আওয়াজ তৈরি করার চেষ্টা করত। টানা পনেরো বছর উনি বাংলাদেশের শ্রেষ্ঠতম তাফসির কারকদেরকে সাতকানিয়াতে ঢুকতে না দিয়ে প্রমাণ করেছেন তিনি ইসলাম কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে আল্লাহর দিনকে সাতকানিয়া থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী পনেরো বছর পরে আল্লাহ তাকে জুতা পেটা করে জিল্লুতি করে দিয়ে সাতকানিয়াবাসীকে আবার নতুন হাতে তৈরি করে দিয়েছে। আজকে সাতকানিয়াবাসী মুক্ত, আজকে সাতকানিয়াবাসী উন্মুক্ত। আজকে সাতকানিয়ার শহীদি জনপদে আল্লাহর কোরআন বিস্তৃত আওয়াজে উচ্চ স্বরে আওয়াজ তুলছে। আজকে সাতকানিয়াতে আল্লাহর কোরআন নিস্তব্ধ শ্রেষ্ঠ উপমা হিসেবে প্রমাণিত হচ্ছে। আজকে সাতকানিয়াতে যে গণজোয়ার তৈরি হয়েছে, আগামী দিনের বাংলাদেশকে শহীদি কাফেলার বাংলাদেশ হিসেবে ঘোষণা করতে সাতকানিয়ার নেতৃত্বে বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ। হাজিরিন হাজিরিন, স্লোগান দিবেন না, সময় মাত্র পাঁচ মিনিট, কোনো স্লোগান নেই। আমার পাশে যিনি আছেন বাংলাদেশের প্রশাসনের দায়িত্বে আছেন, আলহামদুলিল্লাহ এদেশ পরিচালনায় তাদের ভূমিকা অনেক, কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের কিছু নির্দিষ্ট নেতা কর্মী আমার প্রিয় অফিসার ভাইদেরকে বাধ্য করে ইসলাম আর কোরআনে অবস্থান নেওয়ার জন্য, তাদেরকে বাধ্য করে তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য, তাদেরকে বাধ্য করে ইসলামী আন্দোলনের মানুষগুলোকে পট্টভূমি থেকে বাহির করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? ষড়যন্ত্রের বেড়াজাল নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে শুরু হয়েছে। আমি খুব সংক্ষিপ্তভাবে বলেই আমার আলোচনা শেষ করে দিব, আয়াত টানার সময় নাই। তিনশো সেকেন্ডের ওয়াজ, কয় সেকেন্ডের একটু বলেন না, কয় সেকেন্ডের?
Nineteen seventy one, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীনতার এক মহান সূর্য জয়ন্তী উদযাপন করেছিল, বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল, আমরা দেখতে পেয়েছি সেই উনিশশো একাত্তর সাল থেকেই কিছু মানুষ টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালার পাগড়িওয়ালাদেরকে রাজাকার আখ্যায়িত করে বাংলাদেশের মানচিত্রের বাহিরে তাদেরকে শত্রু বানিয়ে দিয়েছে। তিপ্পান্ন বছর ধরে ষড়যন্ত্র চলছে, তিপ্পান্ন বছর ধরে শহীদি কাফেলার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্র করে ক্ষমতাশীলরা, ষড়যন্ত্র করে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালারা, ষড়যন্ত্র করে শহীদি কাফেলাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়। কিন্তু অবাক আর বিস্ময়ের ব্যাপার, শহীদি কাফেলা সারা বাংলাদেশে বিচরণ করছে, শহীদি কাফেলাকে দমিয়ে রাখা যাচ্ছে না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় একটা শব্দ উচ্চারণ করে জানিয়ে দিতে চাই, যারা আজকে বৃহৎ পরিকল্পনা করে বাংলাদেশের শহীদি কাফেলাকে ধ্বংস করার এক নীরব পায়তারা করছে, তারা জানে না বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে শহীদি কাফেলার বিস্ফোরণ শুরু হয়েছে। এই বিস্ফোরণ খুব শীঘ্রই বিস্ফোরিত হবে। বাংলাদেশের আনাচে কোনাচে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, আল্লাহর কোরআন বাংলাদেশের সংসদে আসবে। প্রস্তুতি গ্রহণ চলছে। কোরআন ছাড়া বাংলাদেশের কোন আইন আর সংবিধান বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। আপনারা ভাবতে পারেন কোরআন বাংলাদেশের সংসদে কেন আসে না? নেভার মাইন্ড, কোরআন যদি বাংলাদেশের সংসদে আসতো, আজকে যারা চুরি করে হাজার লক্ষ কোটি টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে, কোরআন সংসদে আসলে তারা বাড়ি বানাইতে পারতো না। কোরআন যদি সংসদে আসতো, আজকে যারা মানুষের রাস্তা খেয়ে ফেলে, আজকে যারা মানুষের উপরে অন্যায় জুলুম অত্যাচার করে, যারা দুর্নীতি করে, ইসলাম এবং কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, কোরআন যদি সংসদে যেত, তারা আল্লাহর জমিনে কোরআনের বিরুদ্ধে যেতে পারতো। আজকে সময় এসেছে পরিবর্তনের। বাংলাদেশ পরিবর্তন হচ্ছে, টুপিওয়ালাদের সংখ্যা বেড়েছে, দাড়িওয়ালাদের সংখ্যা বেড়েছে, যারা প্রশাসনের ভাই আছেন তারাও ইসলামের পক্ষে কাজ করার চেষ্টা করছে। তারা জানে এ জীবন জীবন নয়, এ জীবনের পরে আর একটা জীবন আছে। আজকে আপনি ক্ষমতার দাম্ভিকতা পেয়ে আপনি যা খুশি তাই করতে পারেন, এটা আপনার পাওয়ার। কিন্তু মনে রাখবেন, টুডে অর টুমোরো এমন একটি জায়গায় আপনাকে যেতে হবে যেখানে পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারবে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, কবরের ভিতরে যখন মানুষকে রাখা হয়, ওই কবরে আপনাকে রাখার পরে কোন নেতা গিয়ে কি বলে যে মুনকার নাকির ফেরেশতা আমি আসছি, একটু দয়া করে আমার দলের লোক কিছু বইল না?
বলে নাকি আমি আলেম যাব, পীর সাহেব যাবে? তার মানে আপনি শুধু একটা হিসাব করবেন, আপনার কবরে আপনাকেই যেতে হবে, হিসাব আপনাকেই দিতে হবে। ইসলামের বিরোধিতা করবেন কোনো সমস্যা নাই, কোরআনের বিরোধিতা করবেন কোনো সমস্যা নাই, শুধু মাথায় রাখবেন ইসলাম আর কোরআনের বিরোধিতা করে কবরে ঢোকার পরে ফেরেশতারা যে মুগুর নিয়ে বসে আছে, সেই মুগুর খাওয়ার ক্ষমতা আপনার আছে কিনা, শুধু এটা মাথায় রাখবেন। সম্মানিত সদাহাবাসী, আমাদের দিন প্রচারের একটাই টার্গেট, আমরা যারা আলেম আছি, বাংলাদেশের কোনো রাজনৈতিক ব্যক্তিকে আমরা বলি না যে আমাদেরকে এমপিত্ব দেন, আমরা বলি না আমাদেরকে মন্ত্রিত্ব দেন, আমরা বলি না আমাদেরকে সংসদে চেয়ার দেন। আমাদের শুধু একটাই দাবি, আপনারা দয়া করে সব বাদ দিয়া আল্লাহর কোরআন দিয়ে একটু সংসদ চালানো শেখেন। আমাদের আর কোনো চাওয়া নাই, আমাদের চাওয়া একটা, গণতন্ত্র, মানবতন্ত্র, সমাজতন্ত্র, আইনতন্ত্র, নানা তন্ত্র দিয়া বাংলাদেশকে তিপ্পান্ন বছর আপনারা শাসন করেছেন। বাংলাদেশের চেহারা পরিবর্তন হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, মদ গাঁজা ইয়াবা বন্ধ হয় নাই। একটা বছর আমাদেরকে সুযোগ দেন, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাবো, পুরো দেশের চরিত্র আল্লাহ পরিবর্তন করে দিবেন। সুতরাং আজকে সদা থেকে আমাদের একটাই সিদ্ধান্ত, কোরআন আছে যেখানে আমরা আছি, আল্লাহর আইন আছে যেখানে আমরা আছি, ইসলামী আন্দোলন আছে যেখানে আমরা আছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমাদের প্রিয় ভাই, ভালোবাসার ভাই, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আপনারা জানেন দীর্ঘদিন দীর্ঘদিন আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী পরীক্ষার মধ্যে ছিলেন। সেই পরীক্ষা শেষে আজকে আপনাদের সদাহা এসেছেন আমাদের প্রিয় মুফতি আমির হামজা। আমরা সবাই তাকে বরণ করে নিব। নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের আগমন সদাবাসীর পক্ষ থেকে মুফতি আমির হামজার আগমন, নারায় তাকবীর। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন। আমির হামজা ভাই আপনাদের প্রাণের ব্যক্তিত্ব, তিনি তিনটা বছর পরীক্ষায় ছিলেন, আল্লাহ তাকে আজকে এখানে এনেছেন আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনাদের সকলকে অনুরোধ জানাই, আমির হামজা ভাই আসছেন, আপনারা সবাই মানসিকভাবে আপনারা বসেন, বসেন, আপনারা বসেন, বসেন ভাই, আপনি আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি।